মায়েরা কেন এমন হয়, নিজের কথা না ভেবে শুধু সন্তানের কথাই ভাবে? মা তো শুধু মাই, তাই না? আজকে আমি নিজেও একজন মা, তারপরও কেন জানি আমার মা সারাক্ষণ আমাদের কথাটাই বেশি চিন্তা করে। আজকে মায়ের বাড়িতে আমার শেষ দিন, আজকে আমি চলে যাব। দেখতে দেখতে কিন্তু অনেক দিন হয়ে গেছে, কবে যে এতটা সময় পার করলাম বলতেই পারবো না। ভালো সময়গুলো মনে হয় খুব তাড়াতাড়ি চলে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে আমি নাস্তাটা তৈরি করতেছিলাম, যদিও মা সব রেডি করে দিছে। আর এদিকে কিন্তু বোন আর দুই ছেলেকে নাস্তাটা দিয়ে আমি পাকঘরে খেয়ে নিচ্ছিলাম। আর অনেকে হয়তো হাসাহাসি করবেন, কারণ আমি কড়াইতে করে খেতে বসে গেছি। আসলে গ্রামটা এমনটাই হয় গ্রামে, কারণ হচ্ছে কি কেউ কোনো ফর্মালিটি করে না, যখন যা ভালো লাগে তখন তাই করে। আর এটাতেই কিন্তু অন্যরকম একটা আনন্দ কাজ করে। যারা গ্রামে বড় হয়েছেন তারা কিন্তু জানেন। এদিকে মা মাছগুলো কেটে নিচ্ছে, কারণ এই মাছগুলো আমি ঢাকায় নিয়ে যাব সেজন্য। মানে সবসময় মায়ের মাথার ভিতরে চিন্তা করে মেয়েকে কি দিতে হবে, কি নিবে, মেয়েটা কি নিলে সুখে থাকবে। আর ওইদিকে গ্রামে যেহেতু আসছি, গ্রামের কাঁচা আম না খেলে কি আর হয়। নাইমি বেন আরও অনেকেই মিলিয়ে কিন্তু কাঁচা আম বানাইছে, আর সবাই মিলে সেটা খেয়ে গোসল করতে চলে আসছে নাইমি বেনে। আর যখনই ওরা গোসল করতে আসে দলবদ্ধ হয়ে আসে, কারণ ওদের এখানে অনেক ফ্রেন্ড সার্কেল আছে, সবাই নাইমি বেনকে অনেক বেশি ভালোবাসে। যাই হোক, ওইদিকে কিন্তু মা রান্নাবান্না বসিয়ে দিছে, যেহেতু আমরা চলে যাব তাই তাড়াতাড়ি করে রান্না সেরে আমাকে খাইয়ে দিতে বসছে। আমি বলছি মা আমি হাত দিয়ে খাবো, কিন্তু মা বলতেছে না, তুই মনে হচ্ছে আগে থেকে অনেক শুকাই গেছিস, আমি তোকে হাত দিয়ে খাইয়ে দিই। আর সেটা নিয়ে আমরা হাসাহাসি করতেছিলাম, কারণ পাশে আমার ছেলে খাচ্ছে। তখন আমার ছেলে বলতেছে মা এমন করে আমাকে কেন বলো না? তা আমি বললাম যে সবসময় তো তোরা আমার পাশে থাকিস, আমি খাইয়ে দিই, কিন্তু আমি যেহেতু মায়ের কাছে থাকি না সেজন্য মা আমাকে খাইয়ে দিচ্ছে। আসলে এই ভালোবাসাটা কিন্তু টাকা দিয়ে কেনা যায় না, যাদের মা আছে তারাই একমাত্র বুঝতে পারে মায়ের ভালোবাসাটা কেমন। যদিও শাসন থাকে, বারণ থাকে, তারপরেও কিন্তু কোথায় যেন একটা ভালোবাসা লুকিয়ে থাকে। আর এদিকে দেখতে দেখতে কিছু কলা, সিমের বিচি, আম, টুকটাক যাই পারতেছে সব কিছুই শুধু প্যাকেট করতেছে মেয়ের জন্য। এদিকে এই শাড়িটা আমরা সব বোনেরা মিলে ম্যাচিং করে অনেকগুলো শাড়ি কিনেছিলাম, যাতে করে আমরা একটু ম্যাচিং করে সব বোনেরা পরব। কিন্তু দেখতে দেখতে কখন যে আমার সময় শেষ হয়ে গেছে আর পরাই হলো না। কখনো পরলে অবশ্যই আপনাদেরকে ছবি দিয়ে দিব। তো এইদিকে নাইমি বেনে কিন্তু আমার লাকিজ গুছিয়ে নিচ্ছে। আমি তো একটু অলস মানুষ, কাজ করতে খুব একটা ভালো লাগে না, তো সেজন্য নাইমি বেন গুছিয়ে নিচ্ছে। আর এদিকে বোন আমার মাথাটা আশ্রয় দিচ্ছে, বলে তুই তো চলে যাবি, কারণ বোন জানে আমি যে অলস, সেজন্য একটু মাথাটা আশ্রয় দিচ্ছে। যাই হোক, বোন ছিল শ্বশুরবাড়িতে, আসছে আমার সাথে দেখা করতে, ও আমি যেহেতু চলে যাব। আর এইদিকে সব বোনেরা ভাবিরা একসাথ হয়ে গেছে, আমি যে চলে যাব আমাকে বিদায় দেওয়ার জন্য। আসলে গ্রামে এমনটাই হয়, যখন আপনি আসবেন তখন আপনাকে সবাই দলবদ্ধভাবে welcome করবে, আবার যখন আপনি চলে যাবেন সবাই মিলে আপনাকে বিদায় দিয়ে দিবে হাসি মুখে। যখন সবাই আসছিল এখানে আমাকে বিদায় দিতে, কলিজাটা মনে হচ্ছে ছিঁড়ে যাচ্ছে, কেমনটা জানি খা খা করতেছিল। অনেক দিন ছিলাম সবার সাথে, এখন যেহেতু চলে যাচ্ছি খুবই খারাপ লাগতেছে। আর মা আর বোন আমার সাথে চলে আসছে স্টেশনে আমাকে গাড়িতে উঠাই দেওয়ার জন্য। আমি যেহেতু বমি করি সেই জন্য ইভেন আমাকে বমি ট্যাবলেট খাইয়ে দিল। আর এই তো মা আর বোনের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই সময়টা মনে হচ্ছে আমার কলিজাটা ছিঁড়ে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন মা তাকাই আছে, যতক্ষণ পর্যন্ত আমাকে দেখা না গেছে মা ততক্ষণ পর্যন্ত তাকাই ছিল, কারণ আমি গাড়িতে উঠেও তাকাই ছিলাম মাকে কখন পর্যন্ত দেখা যায়। আর মাও আমার দিকে তাকিয়ে আছে, যখনই গাড়িটা থামে তখনই দৌড়ায় এসে আমার সামনে দাঁড়িয়ে যায়। তারপরেও কিছু করার নাই, বিদায় তো নিতেই হবে, তাই চলে আসলাম সবাইকে ছেড়ে।